পুরনো জিমেল অ্যাকাউন্ট কিভাবে আপনারা যে কোনো মোবাইল ফোনে লগ ইন করবেন এবং আপনি যদি ওই পুরাতন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, সেই ক্ষেত্রেও খুব সহজেই যে কোনো মোবাইল ফোনে নতুন অথবা পুরাতন মোবাইল ফোনে আপনারা খুব সহজেই আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা যে কোনো মোবাইল ফোনে লগ ইন করতে পারবেন। তো পুরাতন জিমেল অ্যাকাউন্ট যে কোনো মোবাইল ফোনে লগ ইন করার জন্য আপনি আপনার ফোন থেকে সর্বপ্রথম এই জিমেল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এই পেজে আপনারা উপরে একটি প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট খোলা থাকে সেই ক্ষেত্রে শো করবে, আর যদি খোলা না থাকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বা অ্যাড অ্যাকাউন্ট অপশানটি পাবেন, সেখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গুগল অপশানটি পাবেন, এই গুগলের উপর একবার ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার মোবাইলের স্ক্রিন লকটা দিয়ে দিবেন। তারপর এই পেজে দেখুন উপরে একটি বক্স দেখতে পাচ্ছেন এবং সেই বক্সের ভিতরে লেখা আছে ইমেল ওর ফোন নাম্বার। এই জায়গায় আপনি আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা বসিয়ে দিবেন, যেটা আপনি লগ ইন করতে চাইছেন সেই পুরনো জিমেল অ্যাকাউন্টটা এখানে কিন্তু বসিয়ে দিবেন। পুরনো জিমেল আইডিটা বসানো হয়ে গেলে নিচে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চাইবে। যদি আপনার পাসওয়ার্ডটি মনে থাকে সেই ক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটা বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। কিন্তু আমরা যেহেতু পাসওয়ার্ডটি ভুলে গেছি সেজন্য নিচে দেখুন একটি অপশান পাবেন ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে কিছুক্ষণ লোড নেবে। তারপর এই পেজে নিচে দেখুন একটি অপশান রয়েছে আপডেট পাসওয়ার্ড আর কন্টিনিউ, তো এখানে আপডেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। তারপর এইখানে আপনার নতুন করে একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো উপরের বক্সটাতে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন এবং নিচের বক্সটাতেও আপনি কিন্তু কনফার্ম পাসওয়ার্ড এই জায়গায় কিন্তু সেই সেম পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ডটি আপনারা আট অক্ষরের দিবেন এবং প্রথম বক্সটাতে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন দ্বিতীয় বক্সটাতেও আপনারা কিন্তু সেই সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে এখানে সেভ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে I agree এই অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজে রিকভারি ফোন নাম্বার আর রিকভারি ইমেল দিতে বলছে, তো চাইলে আপনারা এগুলো দিয়ে রাখতে পারেন। তো এখানে আমরা একটা ফোন নাম্বার বসিয়ে দিচ্ছি, তারপর সেভ অপশানে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা স্কিপ অপশানে ক্লিক করে নেবেন। তো ফাইনালি আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এরপর জিমেল অ্যাকাউন্টটা দেখার জন্য আবারও উপরে প্রোফাইল আইকনটাতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলেই আপনার কিন্তু সেই পুরনো জিমেল অ্যাকাউন্টটা আপনার মোবাইল ফোনে লগ ইন হয়ে গেছে, আপনি এখানে দেখতে পাবেন নিচে। তো এইভাবেই মূলত আপনি আপনার পুরাতন জিমেল অ্যাকাউন্টটা যে কোনো মোবাইল ফোনে লগ ইন করতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনারা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অলে সেট করে দেবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য।